কি রে, আমার জানটা আইতেছে নাকি? আমি কি ওর জামাইতে দেখতে অসুন্দর নাকি, কম হ্যান্ডসাম নাকি? জান কই তুমি?
জান তুমি আইছো?
আইসি, এত দেরি হলো তোমার?
আরে কইও না, যে একটা ক্ষেতের সাথে আমি সংসার করি, এটা একটা জামাই এলো। তুমি জান জানো না, তোমার না দেখলে আমার একদম ভাল লাগে না। তুমি জানো।
শোনো জান, টাকা পয়সা নিয়ে সামনের বছরে পলামো। আর একটা কথা মনে রেখো, আমার থেকে বেশি ভালো তোমার দেবো ওই বুইরা বুড়া দিয়ে কামও না, ঠিক আছে জান?
হ্যাঁ হ্যাঁ হুম
শোনো জান, তুমি আইসো, তোমার কয়দিন ধরে দেখি না, চলো আমি প্রেম করে আসি, বুঝছোই তো?
হ্যাঁ বুঝছি, চলো খেতে।
চলো
আরে ভাই কি করতেছে ভাই? আপনি ভাবি তো কয়া দিমু, বাইরে ঠগাইতেছে। দাঁড়ান আমি কয়া দিতেছি ভাই।
আয়, চলো জান।
চলো। এই
আমি তো অন্য থেকে না।
না,
শোনো, তুমি রাগ করো না। শোনো, বিয়ের আগে টেস্ট টেস্ট করলাম।
তুমি কি করো? হুম না, যা করে বিয়ে বিয়ে করে তার আগে
শোনো, আমার সে তো এমনি তুমি মাইন্ড করো, মাফ করে দাও আজকের জন্য। শোনো,
না, হুম পারবো না বিয়ে করার পর না, যখন আসে তখনটা এখন।
তোমার ওই জামাই তো কি আইবেন চিন্তা করো তাই?
হুম
তাহলে এবার রাগ করো না, মাফ করে দাও।
আচ্ছা
আচ্ছা, এই আমার লক্ষ্মী শোনা, এই জন্য তোমার এত ভালোবাসি।
হুম হ্যাঁ
ওই বুড়া মুড়ে চলবো না। আমার কথা হলো, তোমার হাত পা নখ সব আমি তোমারে ভইরা দেবো।
হুম হ্যাঁ
আমার মামা আছে না, বিদেশ থাকে, গয়নাঘাটে নিয়ে বেনছে, কয় ভাগ্নের বোজন নিমু। আর আমি বললাম না মামা, আমি তো একজন পছন্দ করি।
হুম
কয় কারে? আমি কই, ওই যে তুমি নদীর পাড়া দেখছিলে না, আমার লাগে সুন্দর মেয়েটা, ওইটাই।
হুম হুম
কয় হাই হাই, মেয়েটা তো অনেক সুন্দর। আমি তোমার মামা বিয়ে করানো না, আমার আগে করাও, তারপর মেয়ে দেখামু।
হুম
শোনো, তোমারে আমার মায় দেখলে খুব পছন্দ করবে, তুমি চিন্তাই করো না কোনো কিছু।
হ্যাঁ তাই তাইলেও খেতে তখন।
হ, আমরা বিয়ের পরে।
আমি ধন্য হয়েছি ও গো ধন্য, তোমাকে পেয়ে আমি ধন্য, আমি ধন্য হয়েছি।
ভাই দাঁড়ান, কই যান?
এই তো ভাই অফিসে যাচ্ছি।
আসেন একটু দুজন বসেন। ভাই আপনি তো আমার একটা চাকরি বাকরি খুঁজে দিবেন, কিছু তো বললেন না।
ভাই আমার তো সেটা মাথায় আছে, তুমি বলছো তোমার কথাটা আমার মাথায় আছে, কিন্তু আমি বসের সাথে আলাপ করছি, বসে বলছে যে কিছুদিন ধৈর্য ধরতে হবে আর কি। এমনিতে দেশের পরিস্থিতি খারাপ, কয়েকদিন আগে মনে করেন যে একটা দখল গেল দেশের, অনেক ছাত্রছাত্রী মারা গেল, আমাদের মা বোন ভাই অনেকে মারা গেছে। তারপরও আমি চেষ্টা করব, ঠিক আছে?
হুম দেখেন ভাই, একটু চেষ্টা করেন ভাই, যাতে একটু খুব অভাবের ভিতরে আছি, একটু খেয়াল করেন ভাই।
বসের আমি বলছি, এমনিতে অফিসের একটু সমস্যা, হুম, তারপরে বলবো সেটা ভাইয়া, সেটা আমি জানি, সেটা আমি জানি, ঠিক আছে?
না আপনি জানেন, আপনি একটু চেষ্টা করলে ভাই পারবেন ভাই।
তোমার যে তোমার যে অভাব সেটা আমি জানি, তুমি অনেক অটানে আছো, অভাব অটানে আছো, তোমার মা বাবা আছে, ভাই আছে, সেটা আমি জানি ভাই, ঠিক আছে?
বুঝছেন তো ভাই, কদিন ধরে চাকরি নাই, কিন্তু আপনি একটু বসের উপর একটু ভাই দেখেন, একটু অবশ্যই একটু খেয়াল করেন দিন।
আমি আমি হ্যাঁ অবশ্যই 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 আমি খেয়াল করবো, ঠিক আছে?
আর ভাবি আপনার একটা কথা বলা দরকার ছিল।
হ্যাঁ ভাই বলেন।
ভাবির ওদিক থেকে আসার পর দেখতেছি যে এই একজনের সাথে পরকীয়া করে।
কি কোন ভাই, আমি এর জন্য কি না করি ভাই, এই সকালে যাই রাতে আসি, এই টাকা পয়সা সব ওর জন্যে ভাই আমি করি ভাই। যদি কাল ভাই আমার যদি না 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 পাই, আমি যদি তাকে না পাই ভাই, তাহলে আমার কেমনি বাঁচবো ভাই আমি বলেন? এটা কি ঠিক তার? এই মনে করেন যে দিন আর চব্বিশ ঘন্টা তার পিছিয়ে আমি খাটি, তার জন্য আমি খাটি ভাই।
ভাই এখন আপনি কি করবেন ভাই? আমি করলি তো আর করার কিছুই নাই, এখন আপনি কি করবেন ভাই?
কি করবো ভাই আমি তার জন্য ভাই আমি আমি সব তার জন্য ভাই আমি বিহুশ হয়ে গেছি ভাই।
আপনি তো আর করার কিছুই নাই ভাই। বুঝতে পারছি আপনি এটা খারাপ লাগবে ভাই, খারাপ লাগা স্বাভাবিক বিষয়
আমি মনে করেন যে এই যে মনে করেন যে সকালে যাই রাতে আসি, কিছু কি জন্য আসি, তার মনে করেন যে অভাব আর যেন না থাকে বা সেই জন্য কষ্ট না পায়, সেই জন্যই আমি এই কাজগুলো করি, বুঝছেন ভাই? এই এত কষ্ট এত টাকা পয়সা তার জন্যই আমি করি, বুঝছেন?
ভাই। আমি প্রথমে ভাই বিশ্বাস করতে পারি নাই ভাই, আমি প্রথমে আমি প্রথমে ভাই বিশ্বাস করতে পারিনি যে ভাবি এরকম একটা কাজ করবো ভাই, আপনি এরকম ভাবে ঠকাইবো।
আমার জন্য কিছু না। আরে ভাই
না, তোমার অনেক সুন্দর লাগতেছে,
তুমি যে কি যে বলো না।
তোমার ভালোবাসি না আমি।
পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছন পিছন
শোনো, আসলে আমরা বিয়ে করে খুব শিখি আমরা আমরা যাই করছি বিয়ের আগে একটু লবণ টেস্ট করলাম, রাগ করছো?
হ্যাঁ হুম না
বললো না, ক্যামেরা তখন এই দিক থেকে আসবে, তারপর উনি কথা বলতে এই দিক থেকে আসবে।
তাই সত্যি কথা।
হুম সত্যি কথা।
আইন
এটা সেটা হ্যাঁ বন্ধু,
এটা আমার বন্ধু,
এটা কেরা?
এটা আমার স্বামী।
তোমার স্বামী?
হুম
আমি যাই
এই খারাপ আজ আমি এই তুমি কি শুরু করছো?
ভাই, আমার কোনো দোষ নাই ভাই, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ দোষ নাই মানে তুমি কি শুরু করছো? আমি কি দেখতে খারাপ? আর টাকা পয়সা কি আমি এমনি কামাচ্ছি? তোমার জন্য তো কামাচ্ছি এত কষ্ট কইরা, দিন নাই আজ নাই তোমার জন্য আমি খাটাখাটি করতেছি। তোমার কোনটা কোনটা অভাব আমি পূরণ করে নাই বলো? তুমি যখন যেটা চাইছো তখন সেটা আমি তোমাকে দিছি, আর তুমি কি করতেছো? আর এক ছেলের লোকে প্রেম করতেছো।
ভাই আমার কাজ আছে, আমি যাই ভাই।
হ্যাঁ না ভাই, আরে কারণ তুমি তুমিও দোষ আছে
ওগো আমাকে তুমি ভুল ভুল হয়ে গেছে, মাফ করে দাও, আমি এরকম করবো না কোনোদিন।
না, তোমার কোনো মাপ নাই, তোমার কোনো মাপ নাই, ঠিক আছে? তুমি যেটা আমার দেখাইছো এটা কিন্তু ঠিক কাজ করো নাই তুমি, ঠিক আছে?
এই তোমার জন্য আমার এই বোকা স্বামীটার আমি করছি, তুমি আসলে আমার টাকা পয়সা লুক দেওয়া গেছো, যাও তুমি কেন থেকে সরো না, তোমার তো
এখন আমার দরকার নাই না, তুমি তো আমার আনছো ডাইকে।
আমি দেশবাসীর কাছে হাত জোর করে অনুরোধ করে বলছি যে আমার মতো ভুল কেউ করেন না, কারণ আমার এই স্বামী আসলে অন্তত ভালো মানুষ। আর দেশবাসীর কাছে আমি হাত জোর করে বলছি আমার মতো এরকম ভুল কেউ করবেন না। স্বামীকে ছুঁয়ে আর কয় পুরুষের সাথে সম্পর্ক বা কোনো ইয়েতে লুভে পড়ে কেউ যুক্ত হবেন না।